বাংলাদেশের মানুষ আজ একটা প্রশ্নে স্তব্ধ, খুনি পলাতক নাকি খুনি আজ রাষ্ট্রের ছায়ায় নিরাপদ? শহীদ শরীফ ওসমান বিন হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যাকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে, যার খুলে আমরা যাকে খুঁজছিলাম হন্যে হয়ে, আজ সকালেই চোখ কপালে উঠেছে পুরো দেশের। কারণ যে ব্যক্তি একজন চিহ্নিত খুনি ও অস্ত্রধারী ডাকাত, সেই কিনা অভিনয় করছে সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি এর সচেতনতামূলক বিজ্ঞাপনে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ইউনূস সরকারের আমলেই। আর সবচেয়ে ভয়ঙ্কর নাটক শুরু হয় তখন, ভিডিওটি ভাইরাল হতেই শনিবার সকাল এগারোটার দিকে ডিএনসিসি তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে তড়িঘড়ি করে ভিডিও ডিলিট করে দেয়। কেন এই তাড়াহুড়া? কেন এই লুকোচুরি? এটা কি প্রমাণ লোপাটের চেষ্টা? আজকের এই অনুসন্ধানে ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে একজন অস্ত্রধারী ডাকাত সরকারি টেন্ডার পায়, কোন জজ তাকে জামিন দিয়েছিলেন, কে ছিলেন তার আইনজীবী, আর হাদি হত্যার পুরো ব্লুপ্রিন্ট কোথায় কাদের হাতে তৈরি হয়েছিল। প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা সেই পুরনো সেটআপের মুখোশ আজ খুলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্য জানাটা আপনার অধিকার। আসুন প্রথমে দেখি শনিবার সকালের ডিজিটাল দুনিয়ায় কি কি ঘটল। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ইউটিউব চ্যানেলে টিভিসি ফোর ফাইনাল নামে একটি ভিডিও ছিল। এটি প্রথম আপলোড করা হয়েছিল গত বছরের তেইশ জানুয়ারি। এরপর রহস্যজনকভাবে এটি আবার রি আপলোড করা হয় চার নভেম্বর এবং পঁচিশ সেপ্টেম্বর। ভিডিওতে দেখা যায় ফয়সাল করিম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, কিন্তু যেই মাত্র ফেসবুকে জানাজানি হল যে এই হিরো আসলে শহীদ ওসমান হাদির, ঠিক তখনই ডিএনসি কর্তৃপক্ষ প্যানিক মোডে চলে গেল। শনিবার সকাল এগারোটার পর চ্যানেলে ঢুকে দেখা যাচ্ছে সিরিয়ালে টিভিসি থ্রি আছে, এরপর টিভিসি ফাইভ আছে, মাঝখানে টিভিসি ফোর নেই, গায়েব। প্রশ্ন হল, ফয়সাল যদি শুধু একজন সাধারণ অভিনেতাই হতো, তাহলে ভিডিও ডিলিট করার দরকার কি ছিল? ডিএসসি কি জানত না যে তারা কাকে দিয়ে কাজ করাচ্ছে? এটি তড়িঘড়ি করে মুছে ফেলা কি প্রমাণ করে না যে ডাল মে কুছ কালা হ্যায়? এটা কি নিশ্চল ভুল, নাকি ফয়সালের সাথে ডিএনসির কোনো বড় কর্মকর্তার কোনো গোপন কানেকশন ঢাকতেই এই ডিজিটাল সার্জিক্যাল স্ট্রাইক? নেটিজেনরা বলছেন, চোরের মন পুলিশ পুলিশ। ভিডিও সরিয়ে তা কার্যত স্বীকার করে নিল যে তারা অপরাধের সাথে জড়িত ছিল। শুধু অভিনয় নয়, খুঁড়তে গিয়ে এবার সাপ বেরিয়ে আসছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের একটি মারাত্মক অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, এই টিভিসি তৈরির টেন্ডারটি খোদ ফয়সাল নিজেই পেয়েছিল। অর্থাৎ খুনি ফয়সাল শুধু অভিনেতা নয়, সে একজন সরকারি ঠিকাদার ও তার নিজস্ব কোম্পানির মাধ্যমেই এটি তৈরি। ভাবুন একবার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফান্ড বা জনগণের ট্যাক্সের টাকা গেছে পকেটে, আর সেই টাকা দিয়েই হয়তো কেনা হয়েছে শহীদ ওসমান আলীকে বুলেট।
আবদুল্লাহ আল জাবের প্রশ্ন তুলেছেন, পাঁচ আগস্টের বিপ্লবের পরও প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের পুরো সেটআপের লোকজনই কি ফয়সালকে এই কাজ বাগিয়ে দিয়েছে? দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর মোহাম্মদপুরের আদাবরে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের সময় হাতে নাতে গ্রেফতার হয়েছে এই ফয়সাল, যার নামে অস্ত্র মামলা আছে, ডাকাতি মামলা আছে। সে জেল থেকে বেরিয়ে কিভাবে সরকারি টেন্ডার পায়? তাকে ভেরিফাই করার দায়িত্ব ছিল কার? ডিএনসি এর কোন কর্মকর্তা এই ফাইল পাশ করেছিলেন? আজ তাদের নাম প্রকাশ করতে হবে। এই ভিডিওর সবচেয়ে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ পার্ট এটা, ফয়সালের জামিন। ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন মহল মনে করছে ফয়সালকে জামিনে বের করা হয়েছিল স্পেসিফিক একটি অ্যাসাইনমেন্ট দিয়ে, আর সেই অ্যাসাইনমেন্ট হল শরীফ ওসমান হাদিকে করা। মঞ্চের অন্যতম নেত্রী ডাকসুর মুক্তিযুদ্ধ আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতেমা তাসনিম জুবা বলেন, আমার কিছু নির্দিষ্ট প্রশ্ন আছে যার উত্তর জাতি জানতে চায়। এক, কোন জজ এই রায় দিয়েছিলেন? অস্ত্রসহ গ্রেফতার হওয়া ডাকাতি মামলার আসামিকে এত দ্রুত জামিন কোন যুক্তিতে দেওয়া হল? সেই বিচারকের নাম এবং প্রোফাইল আমরা দেখতে চাই। দুই, কোন আইনজীবী জামিন করিয়েছিলেন? সেই আইনজীবী কার হয়ে কাজ করেন? তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি? এই প্রশ্নের উত্তর অবশ্য ইতিমধ্যেই আমরা পেয়েছি। তিনি হলেন বিএনপির ধানের শীষ প্রতীক থেকে সাংসদ হতে যাওয়া ব্যারিস্টার কায়সার কামাল। তিন, তদবিরকারীকে? সরকার বা প্রশাসনের কোনো প্রভাবশালী ব্যক্তি এই জামিনের জন্য ফোন করেছিলেন বা তদবির করেছিলেন? তিনি বলেন, ফয়সাল তো একা নয়, সে কারেক্রিট, সে কার দ্বারা নিয়োগকৃত? কার চ্যানেলে বা কার রেফারেন্সে সে ইনকিলাব মঞ্চে অনুপ্রবেশ করার চেষ্টা করছিল? সেই নেটওয়ার্কটা উন্মোচন করা জরুরি, কারণ ফয়সাল শুধু ট্রিগার চেপেছে, কিন্তু বোমটা তুলে দিয়েছে অন্য কেউ। তাকে জামিনে বের করা মানেই তাকে লাইসেন্স দেওয়া। আরেকটি বিষয়, কবির নামে যাকে গ্রেফতার করা হয়েছে সেও নাকি প্রথম অ্যাটেম্প্টের সময় ফয়সালের সাথে ছিল। কবিরের কাছে সব তথ্য থাকার কথা। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স রয়েছে। তবুও কেন মামলার অগ্রগতি নেই? কেন তদন্ত কর্মকর্তারা বলছেন নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না? এই তদন্ত কি ইচ্ছে করেই স্লো করা হচ্ছে? কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? কবিরকে রিমান্ডে নিয়ে যথাযথভাবে জিজ্ঞাসাবাদ করলেই মাস্টারমাইন্ডের নাম বেরিয়ে আসার কথা। শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে বর্তমান প্রশাসনের একাংশের সম্পৃক্ততার যে আভাস পাওয়া যাচ্ছে তা শিউরে ওঠার মতো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থার বিজ্ঞাপনে খুব অভিনয় করে টেন্ডার পায়, আর জামিনে বেরিয়ে এসে বিপ্লবীদের করে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সংঘবদ্ধ চক্রের কাজ বলেই মনে করে ইনকিলাব মঞ্চ।
ইনকিলাব মঞ্চ অনুসন্ধানী সাংবাদিকদের প্রতি এবং সরকারের উচ্চ মহলের প্রতি কিছু দাবি জানিয়েছে। এক, ডিএনসির যে কর্মকর্তারা ফয়সালকে কাজ দিয়েছেন তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দুই, ফয়সালের জামিন প্রদান করে বিচারক এবং আইনজীবী তদন্ত করতে হবে। তিন, ভিডিও ডিলিট করে যারা প্রমাণ লোপাট করেছে তাদের ডিজিটাল অ্যাক্টের আওতায় আনতে হবে। ওসমান হাদির রক্ত বৃথা যেতে পারে না, এই জট খুলতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, শেয়ার করুন। যত বেশি মানুষ জানবে, তত দ্রুত খুনের গডফাদাররা গর্ত থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। আমরা বিচার চাই। আমরা শহীদ ওসমান হাদি মাস্টারমাইন্ডকে ফাঁসিতে ঝোলাতে চাই।